কলকাতার বুকের মাঝে দাঁড়িয়ে থাকা এক ইতিহাস। কিন্তু রাতে কি সে ইতিহাস শুধু বইয়ে লেখা থাকে? লোককথা বলে, রাইটার্স বিল্ডিংয়ের কিছু নির্জন করিডোরে মাঝরাতে শোনা যায় চিৎকারের আওয়াজ, যেন কেউ ব্যথায় আর্তনাদ করছে। আবার কোথাও শোনা যায় ভারী বুট জুতোর আওয়াজ, যেমনটা ব্রিটিশ সৈনিকদের হতো, অথচ আশেপাশে কেউ থাকে না। অনেক নৈশ প্রহরী জানিয়েছেন, মাঝরাতে হঠাৎ হাওয়ার ঝাপটা, কাগজ ছিঁড়ে পড়ার মতো শব্দ, দরজা বন্ধ হয়ে যাওয়া, এইসব অদ্ভুত কাণ্ড ঘটে চলেছে বছরের পর বছর। এই ভবনেই ব্রিটিশ অফিসার সিম্পসনকে হত্যা করেছিলেন বিনয় বাদল দীনেশ। অনেকের বিশ্বাস, নিহত ব্রিটিশ অফিসার বা ব্রিটিশ আমলে নির্যাতিত অনেক বন্দির অশান্ত আত্মা এখানেই ঘোরাফেরা করে। কেউ কেউ দাবি করেছেন তারা দেখেছেন ছায়ামূর্তি করিডোরে হেঁটে বেড়াচ্ছে। আবার কেউ বলেছে ঘুমন্ত অবস্থায় কারো ফিসফিসে আওয়াজে জেগে উঠেছেন। দিনে এখানে অফিস চলে, ফাইল পাস হয়, মিটিং হয়, কিন্তু রাতে এই 247 বছর পুরানো ভবন যেন ইতিহাস নয়, এক জীবন্ত প্রেত চিহ্ন, যা অতীতের ছায়া নিয়ে আজও আমাদের মাঝে বেঁচে আছে। রহস্য, ইতিহাস নাকি আতঙ্ক? Writers Building শুধু অফিস নয়, কলকাতার এক জীবন্ত আতঙ্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।